দর্শক, শাকিব খানের এমন লুক আগে কখনো দেখেছেন? ন্যাড়া মাথা, বাইক আর মুখে বিড়ি, পুরাই যেন বলিউড স্টাইলের গ্যাংস্টার লুক। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই ছবি ভাইরাল হয়ে গেছে গোটা নেট দুনিয়ায়, যা দেখে সাকিবিয়ানরা তো একেবারেই হতবাক। শাকিব খানের নতুন সিনেমা বরবাদ যে অন্যরকম কিছু হতে যাচ্ছে সেটা এই লুক দেখেই আন্দাজ করা যায়। অর্ধেক ন্যাড়া মাথা আর রাফ অ্যান্ড টাফ চেহারা, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা যে একদম ডেডলি অ্যাকশন মুভি হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই বরবাদ সিনেমা নিয়ে দেশে বিদেশে বিশাল আমেজ তৈরি হয়ে আছে। সিনেমাটির ডাবিংও প্রায় শেষের দিকে, আর এখনই সাকিবিয়ানদের জন্য একের পর এক বিশাল ধামাকা প্রকাশ পেতে চলেছে বরবাদ সিনেমার। অনেকেই বলছেন এটাই হতে পারে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর ও স্টাইলিশ লুক, যেখানে বলিউড টাচের সঙ্গে এমন মার্কাটারি গ্যাংস্টার ভাইব কি আগে কোনো বাংলা সিনেমায় দেখা গেছে? সাকিব কি এবার তাহলে দক্ষিণী বা বলিউডের সঙ্গে টক্কর দিতে আসছেন? তো দর্শক, সবশেষে এই লুক দেখে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।